Hello guys, welcome back to my channel. তো অনেকদিন পর আবার একটু ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যাচ্ছিলাম সবাই জল্পেশে, তো আমরা টোটোতে উঠে আমরা সবাই মিলে যাচ্ছিলাম ফ্রেন্ডগুলো। আর আমরা maynaguri পার করে ইন্দিরা মোড় দিয়ে পৌঁছে গিয়েছিলাম। তো আমাদের জল্পেশের আগেই টোটোটা নামিয়ে দিয়েছিল, কারণ ওই মন্দির পর্যন্ত যাবে না, ঢুকতে দিবে না। তাই আমরা রাস্তায় হেঁটে যাচ্ছিলাম, আর মাঠে খুব ধুলো ছিল। আর ব্রিজে দেখো কি ভিড়। তারপর আমরা হেঁটে হেঁটে অনেক দূরে চলে গিয়েছিলাম, আর এখান থেকে একটু মন্দিরটা দেখা যাচ্ছিল। তারপর আমরা মন্দিরের মেন গেট দিয়ে ওই আমরা টুকটুক করে ঢুকে গেলাম। এবার আমরা মন্দিরে পুজো দিতে পারবো না, আমাদের কিছু প্রবলেম আছে, তার জন্য আমরা এবার পুজো দিতে পারবো না, অনেক কষ্ট। আর এখানে দেখো মন্দিরটাকে কত সুন্দর লাগছে। আর ওই যে আমি আর আমার ফ্রেন্ড ওখানে আমরা কী যে করছিলাম জানি না। তারপর অনেক ফটোশটো তোলার পর ওখানেই আমাদের অন্ধকার হয়ে গেছিলো, তাই আমরা যাচ্ছিলাম গল্প করতে করতে আর কি মেন মেলার দিকে। আর এখানে যে আমরা কি বলছিলাম নিজেও জানি না। আর এখানে দেখো গাইস আমার বান্ধবীর নকশা, ও যে কত ভিডিও আর ফটো তুলেছে, মানে কি আর বলবো, ওকে কিছু বলার নেই। আর এখানে দেখো কি সুন্দর লাগছিল পিছন দিক থেকে মন্দিরের। আমরা যাচ্ছিলাম মেলার দিকে, তো এটা খুব সুন্দর লাগছিল জন্য ওটা তুলে নিয়েছিল। আর এখানে দেখো ঝিলমিলি বেলুন নিয়ে দেওয়ার মতো কেউ নেই গাইস, তার জন্য ওখানে আমরা দেখছিলাম আর কি ঠাকুরের জন্য কিছু জিনিসপত্র। আর এখানে আমরা সবাই মিলে আছি, মজা করছি। আন্টিরা আন্টিরাও খুব মজা করছে। আমরা তো নিব না, কারণ হ্যাঁ নিতে চেয়েছিলাম বাট অনেক দাম। অ্যান্টি আমাদেরকে দেখে কীভাবে হাসছে একবার দেখো। আমরা এভাবে জিনিসগুলো দেখছিলাম আর ভিডিও করছিলাম বলে আন্টি হাসছিল। আর এদিকে আমরা যাচ্ছিলাম আর কি মেলার দিকে। তো যেতে যেতে আমার মা ফোন করে বললো ডাইনিং কাভার নিতে, তার জন্য ওটাও নিয়ে নিয়েছিলাম, বাট ভিডিও করা হয়নি। আর এখানে খুব সুন্দর সুন্দর কানের ছিল, তারপর আবার অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা ছিল। আর ওই মানে নাগরদোলা যেখানে ছিল ওখানে একটা টিকিটে তিন তিনটাতে ফ্রি ছিল অফার। তো আমরা সেদিন উঠতে পারিনি, তারপরে আবার গিয়েছিলাম, তখন উঠেছিলাম, আর সেগুলো আমি ভ্লগ করিনি। মেন মেলার মধ্যে পৌঁছে গিয়ে আমরা ফুচকা আর চাট খেয়ে নিয়েছিলাম। আর এই এত ভিড়ের মধ্যে তো হাঁটতে ইচ্ছা করছিল না, আর পাও খুব ব্যথা করছিল। তারপরে আমরা দেখতে পাই ঠাকুর, হ্যাঁ মানুষগুলো ঠাকুর সেজে ঘুরছিল ওখানে। তো আমরাও দেখতে পাই ওখানে চাঁদা কালেকশন করছিল হয়তো, জানি না। তারপর আমরা কৃষি ওই কৃষি ফার্মের দিকে ঢুকে যাই। আর এখানে ছিল খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেড জিনিসপত্র। এখানে দেখো কত সুন্দর করে ব্যাগ বানিয়েছে, খুব সুন্দর সুন্দর ছিল ফুল গাছ। এখানে অনেক রকমের অনেক ধরনের ফুল ছিল, বাট সবই নিতে ইচ্ছা করছিল, আমাদের টাকা ছিল না জন্যেই। গাইজ আমরা গরিব মানুষ, তাই নিজে
নিবেন নাকি?
নিবি নাকি?
নিবেন নিবেন দশ টাকা।
এই যে ফুলের মালিক, কত দাম, কত ফুলের গাছ?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর আমাদের অত্যাচার দেখো গাইস কোন লেভেলের একদম। তো ওখানে মালিক ছিল না, তাই বসেছিলাম একটু, আর পাও ব্যথা করছিল। তো আজকের ভ্লগটা আমাদের এতটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভ্লগে। Tata, bye.